আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন একটু জানাবেন। তো আমরা হচ্ছে প্রতিদিনের মতো আবারও চলে আসছি হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। আর আমি এই যে এই কাজগুলো সবসময় করে থাকি। আমরা হচ্ছে রাস্তার যে অসহায় মানুষগুলা বা গরিব মানুষ রাস্তা সাইডে যারা ঘুমায় তাদের জন্য একটা খাবার আয়োজন করছে আমাদের এক বড় ভাই। আমি উনি যে এগুলা করি সবসময় আমরা এগুলা করার চেষ্টা করি আর কি। তো আমাদের এই কাজগুলো হচ্ছে যে যে পাকটা তাদেরকে আমরা খাওয়াবো প্যাকেট করে, সেটা আর কি যে পাক শুরু হয়ে গেছে, কার্যক্রম শুরু করছি। তো এই যে আমাদের বাবুর্চি যে বড় ভাই, আমরা এই বড় ভাইয়ের এগুলা করতেছে আর কি, বড় ভাইয়ের কাছ থেকে জানতে চাই বড় ভাইয়ের অনুভূতি কি আর কি।
আসসালামু আলাইকুম। আজকের রান্নার জন্য আমি খুবই একটা খুশি। আমাদের বড় ভাইরা একটা উদ্যোগ নিছে, তারা এই রান্নার পরে এই খাবারগুলা প্যাকেট করে আপনার অসহায় মানুষ, প্রতিবন্ধী মানুষ, তাদেরকে খাবারগুলা হাতে হাতে নিজেরা নিজেরা যা মনে করেন পৌঁছায় দিয়ে আসবে। আলহামদুলিল্লাহ।
খাবারের আয়োজনটা মূলত আমাদের যে বড় ভাই করছে, বড় ভাই আর কি সামনে আসতেছে না, জন্য বড় ভাই দেখায় না। আলহামদুলিল্লাহ বড় ভাইয়ের মন মানসিকতা অনেক বড়, বড় ভাই কিছু এরকম অনেক জায়গায় এর আয়োজন করে। আর আমার আগের যে ফেজ ছিল এই ফেজে আপনারা যারা ছিলেন তারা কম বেশ দেখছেন, আমি কিন্তু রাস্তায় এভাবে আর কি সবসময় মানুষকে, অসহায় মানুষকে বা রিক্সাওয়ালাদেরকে ভালো ভালো খাওয়ানোর চেষ্টা করতাম। এভাবে অনেক সময় আমি এগুলো করছি আর করে এগুলো আমার কাছে ভালো লাগে। আর আপনারা যদি আমাদেরকে ওরকম সাপোর্ট করেন বা ওরকম উৎসাহী দেন তাহলে এরকম কাজগুলো আমরা সবসময় করার চেষ্টা করব। আর আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা কোন কোন জায়গায় মানুষকে খাওয়াই, কাদেরকে খাওয়াই। তো সবসময় আমাদের এই ফেসটা ফলো দিয়ে রাখবেন। আর আপনারা যদি উৎসাহী দেন তাহলে আমরা প্রতিনিয়ত এগুলো করার চেষ্টা করব। এই যে আমরা যে আয়োজনটা করছি রাস্তার অসহায় মানুষের খাওয়ানোর জন্য, চিনি গুঁড়া যেটা বলে যে চাষি চাল, তো আমরা মাশাআল্লাহ জানিছি সব কিছুই অরিজিনাল নিছি। তারপরে ঠান্ডার আইটেম, এই যে পানির বোতল একটা আমাদের থাকবে, এক প্যাকেট খাবার, একটা পানির বোতল, আর হচ্ছে আমাদের যা যা লাগবে মোটামুটি আমরা মোটামুটি একশো প্যাকেট নিয়ে আজকে বের হবো আর কি। আমরা এই খাবারের এখন প্যাকেজিং করতেছি আর কি। প্যাকেজিং করা শেষ হইলে আমরা সবাই মিললে, আমাদের এই যে পুরো টিম মিললে আমরা আবার রাস্তায় যাবো, যেখানে রাস্তার অসহায় যে মানুষগুলা বিভিন্ন জায়গায় শুয়ে আছে ওই মানুষগুলা সবসময় এরকম খাবার পায় না যদিও। তো আমরা সবসময় চেষ্টা করি আসলে মানুষের পাশে থাকার জন্য। আর এগুলা কিন্তু আমাদের কোনো বড় ধরনের কোনো কেউ অনুদানও দেয় নাই, কেউ আমাদেরকে এগুলা করতে দেয় না। এটা হচ্ছে জাস্ট আমাদের এক বড় ভাই, তার মন চাইছে যে সে খাওয়াবে, কিন্তু সে ক্যামেরার সামনে আসতে চায় না, এই জন্য তারা আনি নাই আর কি। তো বাইরের পক্ষের থেকে আমরা করতেছি। আর এরকম ধরনের ভিডিও আমার আগের যে বড় ফেজ ছিল তখন আপনারা দেখছেন, আমি আমার আগের বড় পেজে এই ধরনের ভিডিও আপলোড দিতাম, তখন আমার ফেসবুকের থেকে আর্নিং ছিল, যে আর্নিংটা হইতো আমি সেটা দিয়ে আমি চেষ্টা করতাম রাস্তার যে গরিব দুঃখী মানুষগুলো আছে তাদেরকে খাওয়াইতে বা রিক্সাওয়ালাদেরকে খাবার দিতে। তো আমার ওই পেজটা ডিসেবল হয়ে যাওয়ার কারণে আপনারা অনেকে দেখতেছেন না। তো আমি এইভাবে আবার আমার এই নতুন পেজে এখন থেকে আবার শুরু করছি। আমার নিজের ইনকামে আমি যতটুকু পারি মানুষের খাওয়ার চেষ্টা করুম, বা এই যে আমার এক বড় ভাই আজকে হেল্প করতেছে, এক বড় ভাই দিছে এগুলা মানুষের খাওয়ানোর জন্য। তো এইভাবে যদি আপনারা অন্য কেউ চান যে আমাদেরকে হেল্প করবেন বা আমরা এইভাবে সবসময় মানুষের পাশে থাকি, গরিব মানুষের পাশে বা রাস্তার অসহায় মানুষের পাশে থাকি, তাহলে আপনারা আমাদেরকে করতে পারেন। এই যে আমাদের এই বাবুর্চি ভাই, উনি হচ্ছে অনেক বড় নামি দামি বাবুর্চি, কিন্তু উনি হচ্ছে আমাদের এই আজকে এখানে সহযোগিতা করতে আসছে আমাদের সাথে।
এই যে আমাদের এক বড় ভাই আছেন, উনিও আছেন, আমাদের পুরো টিমের লোকেরা এখানে থাকবে। তো আমরা চাই আপনাদের যদি আমরা ভালোবাসা পাই বা এরকম সাড়া পাই, আপনারা যদি ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে ভাইরাল করে দেন, আমরা সবসময় যদি আপনাদের কমেন্ট পাই এরকম যে আমরা সবসময় এই কাজগুলো করতে পারি, আপনারা আমাদেরকে উৎসাহী করবেন মাশাআল্লাহ। তো আমরা আজকে বের হবো আমরা একশো প্যাকেট নিয়ে। যাই হোক, আমাদের সব টিম, পুরো টিম মেম্বার ভালো মতো কাজ করতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের পুরো টিমটা সবাই এইভাবে মানুষের পাশে সবসময় দাঁড়াইতে পারে। আর আমাদের টিমের সবার জন্য দোয়া করবেন যাতে আমাদের টিমের সবাই ভালো থাকতে পারে, ভালো কিছু করতে পারে। সবার জন্য শুভকামনা। আমার এই বন্ধু মাসুদ ওবায়দুল কাদের একবার বলছে যে মাসুদ ভালো হয়ে যায়, আমার বন্ধু আগে অনেক খারাপ ছিল। তো আপনাদের সবার মানে দোয়া করবেন যে আমার বন্ধু মাসুদ যে ভালো হয়ে যায়। আর অনেক ভালো কাজ করতেছে, যে মানুষের যেই কাজগুলো আমরা করতেছি অসহায় মানুষের জন্য আমার বন্ধু এখানে হেল্প করতে আইছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার বন্ধু মাসুদ ভালো হয়ে যায়, মাসুদ ভালো হয়ে যাওয়া, মাসুদের জন্য সবাই দোয়া করেন। আর হচ্ছে আর ভালো কাজে আসলে সবাই উৎসাহী দেয়। আমি আশা করবো আপনারা সবাই আমাদেরকে উৎসাহী দিবেন, যে যেভাবে পারেন, কেউ ভিডিও শেয়ার করার মাধ্যমে করবেন, কেউ যদি পারেন যে আমরা সহযোগিতা করবো, আপনি সবসময় এই কাজগুলো করেন, তাহলে আমি করতে চেষ্টা করব। আর এখন আমার বড় ভাই, ভাই আমরা যেসব কাজগুলো করি এটা আপনি কিভাবে দেখেন?
আসলে এটা খুব ভালো একটা কাজ আমার উদ্যোগে, এবং তোমাদের যে এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে, সেই কারণে আমি তোমাদের পাশে এখন পর্যন্ত বসে আছি। আর তাই আমি আমি আর এটা তোমরা প্রায় করে থাকো, এটা আরো কন্টিনিউ করো, আর এটা দ্বারা যেন আরো কিছু মানুষ আমরা আরো বেশি মানুষকে দিতে পারি।
আচ্ছা, আপনি কি চান এটা যে সবাই এরকম করুক, মানুষের পাশে দাঁড়াক, ভালো খাবারের ব্যবস্থা করুক মানুষের জন্য?
এই জন্য আমরা যারা দর্শক এই ভিডিওগুলো দেখবে সবার উদ্দেশ্য বলি, আপনারা সাপোর্ট করেন, আমাদের পেজটাকে সাপোর্ট করেন, আমাদের পাশে থাকেন। আমার এই ছোট ভাইটা ও যেন খুব সুন্দরভাবে আরও সামনে আগায়, আরও সুন্দরভাবে মানুষকে দিতে পারে, আরও অনেক মানুষের পাশে থাকতে পারে, বিভিন্নভাবে যেন সহযোগিতা করতে পারে।
এই যে বড় ভাইয়ের এই যেভাবে বলছে, বড় ভাই খুব সুন্দর কথা বলছে। আর আমিও চাই আপনারা যে যেভাবে পারেন এভাবে সহযোগিতা করবেন। কেউ আমাদেরকে সহযোগিতা করে যে এগুলা করতে হবে এরকম না, আপনি যদি এভাবে না পারেন আপনি একটা শেয়ারের মাধ্যমে আপনি আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আপনি যদি দশজনের ভিডিওটা পৌঁছে দেন, সবার উৎসাহী পাইলে বা আমাদের ফেস থেকে আর্নিং যত পরিমাণ বেশি আসবে ততই আমরা মানুষের পাশে বেশি থাকতে পারবো। আচ্ছা নেও, আচ্ছা দিচ্ছি, নেও নেও।
দোয়া করবা। হ্যাঁ।
আচ্ছা সবাই আমাদের এক বড় ভাই এগুলা দিচ্ছে, ভাইয়ের জন্য দোয়া করবা,
আচ্ছা আচ্ছা। আল্লাহ বাসায় দান।
ঠিক আছে?